আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু তুরহান এন্টারপ্রাইজ থেকে অনেকজনের মালামাল ডেলিভারি চলে যাবে। তার মধ্যে উল্লেখযোগ্য আমাদের কিছু ক্যাবস দরজাও আছে যেগুলো ঢাকার ভিতরে ডেলিভারি। আমি একে একে দরজাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। যেহেতু কাস্টমারের বাড়িতে যাইনি, আমি পলিথিন খুলবো না, পলিথিনের ভিতর থেকে আপনারা দেখবেন। প্রত্যেকটি দরজার সাথে 30 বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন আপনারা, একটি করে চমৎকার হ্যান্ডেল পাবেন। আর এগুলো কিন্তু ডিপ চকলেট ডিজাইন, তারপর এইখানে আছে কিছু light chocolate, deep chocolate, light chocolate, দুই ধরনেরই তুরহান এন্টারপ্রাইজে আপনারা অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটি দরজার সাথে দর্শক বন্ধুরা 30 বছরের ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন। 30 বছরের যে কোনো সমস্যা আমরা সমাধান করব। আচ্ছা, তারপর যাদের ধবধবে সাদা পছন্দ, যে ভাই আমার খুব সুন্দর দেয়াল, আমার সাদা রঙের দরজা হলে ভালো হয়, তারা কিন্তু এই ধরনের দরজা নিতে পারেন। প্রত্যেকটি দরজার সামনে যেরকম, এটা হলো পেছনের পাশ, পেছনে একই রকম দেখতে, দুই পাশে একরকম ডিজাইন হওয়াতে দেখতে খুবই ভালো লাগে। আর দর্শক বন্ধুরা, এগুলার চৌকাঠ হলো 6 ইঞ্চির ভিতরে, 6 ইঞ্চির ভিতরে এগুলার চৌকাঠ। আর এগুলা কোরিয়ান শিটের তৈরি, যেটা দেশের বাইরে থেকে মোস্তফা কোম্পানি ইম্পোর্ট করে। এগুলো আপনারা বেডরুমে, বেলকনিতে, পার্টিশনে সব জায়গাতে ব্যবহার করবেন, কারণ এগুলা ওজনে হালকা। বিমান অথবা গাড়ির ভিতরে ড্যাশবোর্ডে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করে ওগুলাকে বলা হয় এবিএস শিট। ওই শিটগুলা মোস্তফা কোম্পানি কোরিয়া থেকে ইম্পোর্ট করে এই দরজাগুলো তৈরি করছে, যা কখনো ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, ফেটে যাবে না, পানিতেও নষ্ট হবে না ইনশাআল্লাহ। তো এই দরজাগুলো আপনাদের মাত্র 12 থেকে 13 হাজার টাকায় নিতে পারবেন। 12,000 টাকা 2.5 ফিট, 12,500 টাকা 3 ফিট, 13,000 টাকা 3.5 ফিট। এটাতে চাইলে দূরবীন লাগাতে পারবেন, 200 টাকা বাড়বে। হ্যাজবল লাগাতে পারবেন, 300 টাকা বাড়বে। আপনাদের মনের মতো করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা হলো আমার শোরুমের ভিতরের অংশ। আমার শোরুমের ঠিক পেছনের অংশে আমার ফ্যাক্টরি। এখানে কাঠের অনেক ধরনের পাল্লা আছে, কাঠের চৌকাঠ আছে, এসএসএমএস এর যত ধরনের মালামাল লাগবে আপনারা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন। এই পাশে আবার টেম্পার গ্লাস করা অনেকগুলো দরজা আছে যেগুলো ডেলিভারির জন্য রেডি। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের শোরুমে না আসলে বুঝতে পারবেন না যে তুরহান এন্টারপ্রাইজ কি কি প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করব না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।